নিরাপদ খাবার।
সুস্থ জীবন।
আসসালামু আলাইকুম। আজকে অনেক অনেক পুষ্টিগুণে ভরপুর শসা সালাদ করে দেখাবো। শসার সালাদ অনেকে অনেকভাবে করে, তবে আমি দেখাচ্ছি একটু ভিন্নভাবে। এতে সালাদটা দেখতে আকর্ষণীয় হবে, খেতেও ভীষণ মজা লাগবে। এটাই এত পুষ্টি থাকে যা বলে শেষ করা যাবে না। শরীরের যে কোনো সমস্যায় এটা ওষুধের মতো কাজ করে। কথা না বাড়িয়ে চলুন প্রসেস শুরু করি। অনেক অনেক স্বাস্থ্যকর সালাদটি তৈরির জন্য এখানে আমি একটা শসা নিয়েছি। এটা প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার শসার চামড়া সহ কেটে নিব। তবে আপনারা চাইলে খোসা ফেলে স্লাইস করে কেটে নিতে পারেন। আমি কিভাবে কাটছি খেয়াল করুন। একদম সহজ একটা কাজ, পাতলা পাতলা করে স্লাইস করে নিলেই হবে। আমি একটু আপনাদের স্লাইসগুলো দেখাই। দেখুন, সবগুলো স্লাইস একই পুরুত্বে কেটেছি। আপনারা এভাবে কেটে নেবেন। যেহেতু আমি আগেই শসা ধুয়ে নিয়েছি, তাই কাটার পর আর ধোয়া লাগবে না। এরপর সালাদের জন্য একটা ড্রেসিং তৈরি করব। প্রথমে একটা বাটিতে দিচ্ছি টক দই, 3 টেবিল চামচ টক দই দিলাম। এরপর দিচ্ছি চিলি ফ্লেক্স। শুকনা মরিচ ব্ল্যান্ড বা ভেঙে নিলেই চিলি ফ্লেক্স হয়ে যায়। 1 চা চামচের মতো দিলাম। এরপর কালো গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিচ্ছি। আপনার টেস্টের উপর নির্ভর করে উপকরণগুলো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এরপর দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ লবণ, সবশেষে দিচ্ছি মধু। 1 টেবিল চামচ মধু আছে এখানে। এবার সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। ড্রেসিং থেকেই কিন্তু যে কোনো সালাদের মূল টেস্ট আসে। নেড়ে সব কিছু মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। সালাদের জন্য ড্রেসিং রেডি। এবার সব কিছু মিক্স করব। তার আগে দেখুন, শসার স্লাইসগুলো একটা বাটিতে নিয়ে নিলাম। সাথে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। এরপর এক কোয়া রসুন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট কুচি করে নিতে পারেন। এরপর তৈরি করে রাখা ড্রেসিং দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এ সালাদটা খেতে অনেক অনেক মজার হয়ে থাকে, আর পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। ডায়েটে সালাদ যোগ করলে অতিরিক্ত ভাত খাওয়ার প্রবণতা কমে, সেই সঙ্গে দেহের পর্যাপ্ত পুষ্টি রক্ষা হয়। এ সালাদ ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে, বলিরেখা প্রতিরোধে সাহায্য করে, রক্তের কোলেস্টেরলের মাত্রা হ্রাসসহ কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার ও হৃদরোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। এ সালাদের পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের সালাদ তৈরি। এটা আপনারা যে কোনো সময় খেতে পারেন, তবে খালি পেটে খেতে পারলেই সবচেয়ে বেশি উপকার। নাস্তা হিসেবে নিয়মিত মেনুতে রাখতে পারেন এই সালাদ। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।